গরু, এই গাভীর ঘটনা। বনি ইসরাইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের তার সেই দুইটা কাউম, মানে দুইটা কাউম তারা ঝগড়ায় লিপ্ত হলো। এই অবস্থায় এই মুসা আলাইহিস সালামের এক কাউমের ভিতরে একজন ধনী ব্যক্তি ছিল, তার ছিল একমাত্র কন্যা, সে অনেক অঢেল সম্পদের অধিকারী। এখন এই সম্পদের লোভে ওই তার বাস্তা যার মেয়ে, তার বাইস্তা ভাইয়ের ছেলে মানে বিয়ের প্রস্তাব দিল। সে ভাবল, আমি যদি এই মেয়েকে বিয়ে করতে পারি তাহলে সুন্দরী মেয়েও পেলাম আর সমস্ত সম্পদও আমি পেয়ে গেলাম। এই লোভে যখন বিয়ের প্রস্তাব দিল, কিন্তু তার চাচা এটাকে অস্বীকার করলেন, না, আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেব না। এখন সে রাগে গুসায় ফেটে ফেলল, সর্বনাশ, আমি যদি বিয়ে না করতে পারি তাহলে তো এই সম্পদ আমি পাবো না। সে চিন্তা করলো যে আমার চাচার তো আর কোনো কিছু নাই, যদি আমি তাকে হত্যা করে ফেলি তাহলে আমি সহজে মেয়েকে বিয়ে করতে পারবো আর গোটা সম্পদের অধিকারী আমি হয়ে যেতে পারবো। এই চিন্তা করে তার আপন চাচাকে রাতের বেলা হত্যা করলো। হত্যা করার পরে এই হত্যা করে তার লাশটা মানে শত্রুর যেই এরিয়া বাউন্ডারি, তাদের সেই গেটের তাদের সীমানায় রেখে আসলো। রাত গনিয়ে যখন সকাল আসলো, সকাল আসার পরে দেখলো লাশ পড়ে আছে বিপরীত সেই কাউমের কাছে। এখন এই ছেলেটি যায়া দাবি করলো, তোমরা আমার চাচাকে হত্যা করেছ এবং মুক্তিপণ দাও, তার ক্ষতিপূরণ টাকা দাও। এখন এরা বলল, আমরা তো তাকে হত্যা করি নাই। কনা, তোমরা হত্যা না করলে তোমাদের বাড়ির আঙ্গিনায় এই লাশ পাওয়া গেছে, নিশ্চয় তোমরা হত্যা করেছ। এটা নিয়ে বিকট আওয়াজ, মানে বিকট দ্বন্দ্ব মারামারির অবস্থায়। বনি ইসরাইল বলল, দেখো, আমরা কেন অযথা মারামারি করব। আমাদের মাঝে না একজন নবী আছে মুসা, আসো মুসার কাছে যাই, তিনি ফাইসলা দিবেন কে হত্যা করেছেন, আমরা তাকে শাস্তি দিব, তাহলে এই রক্তপাত থেকে আমরা মুক্তি পেয়ে যাব। তারা এবার হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের নবী মুসাকে বলল, হে মুসা, তুমি না দাবি করো তুমি আল্লাহর নবী, আল্লাহর সাথে তুমি কথা বলো, তাহলে তুমি আল্লাহকে জিজ্ঞাসা করো তো তোমার আল্লাহরে এই লোকটাকে কে হত্যা করেছে।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হায় আল্লাহ, আমার কওম, আমার জাতি আমাকে প্রশ্ন করেছে, জিজ্ঞাসা করেছে, কে এই লোকটাকে হত্যা করেছে। হায় আল্লাহ, তুমি আমাকে বলে দাও কে হত্যা করেছে, আমি যাতে করে আমার কাউমকে আমি সংবাদ দিয়ে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হেরে মুসা, তুমি এক কাজ করো, তোমার ওই কাউমকে তুমি বলে দাও তারা যেন একটা গরু জবাই করে, আর গরু জবাই করে গরুর গোশত দিয়ে ওই মৃত ব্যক্তিকে তাকে স্পর্শ করো, আঘাত করো। আর এই কাজটা করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জীবিত করে দিব। আর জীবিত করে দিলে ওই ব্যক্তি বলে দিবে তাকে কে হত্যা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এখন যদি মুসা বলে দেয় যে ইমুক ব্যক্তি হত্যা করেছে, ইসরায়েলরা কখনো মেনে নিবে না, কারণ মুসাকে তো এরা আল্লাহর নবী মানে না। বলবে মুসা নিজের দলের পক্ষে সাপোর্ট দিছে, তাকে আমরা মানব না। আল্লাহ পাক এখানে কৌশল নিলেন, হেকমত নিলেন। বলো এবার একটা গরু জবাই করে গরুর গোশত দিয়ে তাকে আঘাত করো। এবার মুসা আলাইহিস সালামের কথা মতো তার কাউমকে একটা গরু জবাই করলো। ওই গরু জবাই করে গোশত যখন দিয়ে যখন তাকে স্পর্শ করলো, সাথে সাথে আমার আল্লাহ তাকে জীবিত করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলছে, তুমি বলো কে তোমাকে হত্যা করেছে? ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে স্পষ্ট বলে দিল, আমার এই ভাতিজা ইমুকেই আমাকে হত্যা করেছে। মৃত জীবিত হয়ে তাদের সাথে কথা বলেছে। তারপরেও এই বনি ইসরাইলরা তারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে পারে নাই, ঈমান আনতে পারে নাই। এরা পৃথিবীতে লাঞ্ছনা, গ্লানি, অপমানিত। আমার আল্লাহ বলেছেন, জুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা। এরা গোটা পৃথিবীতে এরা কিয়ামত পর্যন্ত লাঞ্ছনা, গ্লানি, অপমান নিয়ে, লানত নিয়ে, আল্লাহর অভিশাপ নিয়ে তারা পৃথিবীতে বেঁচে থাকবে। আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে হেদায়েতের বাণী কোরআনুল কারীম আল্লাহ দিয়েছেন, আমরা কোরআনের উপরে বিশ্বাস স্থাপন করেছি, কোনো নিদর্শন ছাড়াই, কোনো প্রমাণ ছাড়াই। কেননা আল্লাহ বলেছেন, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করে তারাই হচ্ছে ঈমানদার। আমরা বিশ্বাস করি কোরআন আল্লাহর কিতাব, রসুল তিনি আল্লাহর নবী। আমরা যেন রসুলকে ভালোবাসতে পারি, তার অনুসরণ অনুকরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সকলে পড়ছি আমিন। ওয়া আখির দাওয়ানা ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। বাকি নামাজ শেষে মিলাদ মাহফিলে অংশগ্রহণ করার জন্য সবাইকে অনুরোধ করা হলো।